আজ আমি আপনাদের ১ কাপ বেসন দিয়ে দারুণ স্বাদের বোঁদের রেসিপি বানানো দেখাবো। আর আজকে আমি শুকনো বোঁদের রেসিপি বানানো দেখাবো, যা মাস জুড়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ বেসন। এখানে 200 গ্রাম বেসন আছে। এবার আমি ওই কাপের ১ কাপ জল নিয়েছি। প্রথমে আমি ওই কাপের 3 ভাগ জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা একটু ঘন, তাই এই সময় আর বাকি জলটাও দিয়ে দিলাম। মানে ১ কাপ বেসনের জন্য প্রায় আমি এখানে ১ কাপ জলই দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটা এরকমই পাতলা করে রেডি করতে হবে। এবার আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম তেল। এতে বোঁদেগুলো বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে গরম তেলটা মেশানো হয়ে গেছে। বোঁদে বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ আলাদা করে নিতে হবে। এখানে আমি 2 হাতার মতন মিশ্রণ আলাদা করে নিয়ে নিয়েছি, মানে আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন আলাদা করে মিশ্রণটা যে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 ফোঁটার মতন ফুড কালার। ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে লাল রঙের যে বোঁদেগুলো হয় সেটা রেডি করব। এবার এই মিশ্রণটাকেও আলাদা করে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এরকম একটা ছিদ্রযুক্ত হাতা নিয়েছিলাম আর হাতাটাকে তেলের মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম, এতে বোঁদেগুলো আর হাতার মধ্যে আটকে যাবে না। তারপর অল্প অল্প করে ব্যাটার এইভাবে হাতার উপরে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি, এতে বোঁদেগুলো গোল গোল হবে। আর যদি ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকে তাহলে কিন্তু চ্যাপটা হয়ে যাবে। বেশ কিছুটা মিশ্রণ এইভাবে দিয়ে দিয়েছিলাম, বোঁদেগুলো বেশ গোল গোলও হয়েছে। এবার 1 মিনিটের মতন উল্টে পাল্টে বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, 1 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। 1 মিনিট ভেজে নিয়েছিলাম, এবার তুলে রেখে দিচ্ছি। আর একটা ছিদ্রযুক্ত পাত্র বা একটা যে কোনো একটা ছাঁকনির মধ্যে রাখতে হবে, যাতে এক্সট্রা তেলটা না থাকে, নিচে পড়ে যায়। সমস্ত হলুদ রঙের বোঁদেগুলো ভেজে নিয়েছিলাম, এবার লাল রঙের বোঁদেগুলো ভেজে নেব। তার জন্য যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম রেড কালারের ব্যাটারটা, সেই ব্যাটারটা দিয়ে এইভাবে বোঁদেগুলো ভেজে নিতে হবে। 1 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। লাল রঙের বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এবার চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের 1 কাপ বেসন নিয়েছিলাম, তাই 1 কাপ চিনি নিয়েছি। আর ওই কাপের হাফ কাপ জল, মানে 100 ml জল দিয়ে দিলাম। আর 1 চিমটের মতন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
চিনিগুলো মেল্ট হওয়ার পরে চিনি শিরাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনি শিরাটা বেশ ঘন হয়ে গেছে। আর আপনারা দেখুন বোঁদেগুলো কতটা মুচমুচে হয়েছে, ভেঙেও দেখিয়ে দিলাম। এখন চিনি শিরাটা বেশ ঘন হয়ে গেছে, তাই ফ্লেমটা লোতে করে দিচ্ছি। আর যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত বোঁদেগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর এইভাবে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এতে চিনি শিরাটা একেবারেই শুকনো হয়ে যাবে। এতে বোঁদেগুলো মুচমুচেও থাকবে আর মিষ্টিও হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একবার বোঁদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। বোঁদেগুলো একেবারে শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। এবার যে কোনো কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারেন। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।